আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো প্যাডেড মাদার কেয়ার ব্রা, যেটা কিনা চার হুক থাকবে, গেঞ্জি কটন থাকবে। এটা হচ্ছে লেনটা, এই দেখেন হুকটা কত সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট বাটন থাকবে, লেস ওয়ার্ক করা রয়েছে। সাইজ থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে আটশো টাকা করে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এই যে মোটা প্যাডেড, শেপটাও ভালো থাকবে, নষ্ট হবে না। এই বাটনটা খুলে দেখাচ্ছি, যারা নিউ বর্ন মাদার আছেন তারা নিয়ে নিতে পারছেন। ছত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র আটশো টাকা করে বেস্ট ফিডিং এই ব্রাটা পেয়ে যাবেন নিউ সানন্দা ফ্যাশন থেকে। কালার থাকবে দুইটা। ব্যাকপার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাকপার্টটা। প্রাইস থাকবে আটশো টাকা। তো দুইটা কালারই দেখাচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে। যারা ঘরে বসে নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমি যে অ্যাড্রেস কার্ডটা দেখাবো ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন, নিউ সানন্দা ফ্যাশন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।